আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। নতুন আরও একটা ভিডিওতে তোমাদের welcome. সকাল সকাল উঠে আমি রান্নাটা করে নিয়েছি। আর এখন আমাদের সকাল বলতে ওই 11টা 11:30, তার আগে তো ওঠাই হচ্ছে না, কারণ আগেও বলেছি যেহেতু এখন সোনার বাজারের হালাত খুবই খারাপ, কাজকর্ম একদম নেই বললেই চলে, তাই একটু লেট করে ঘুম থেকে ওঠা হচ্ছে। আর ওদিকে আতিফ যেহেতু রাত্রে আমাদের অনেকটা জাগায়, তাই এদিকে উঠতেও লেট হয়ে যায়। তো 11টা 11:30, কোনো দিন 12টাও বেজে যায় ঘুম থেকে উঠতে। তো আজকে 11টায় উঠে পড়েছিলাম। তো উঠে আমি রান্নাটা করে নিয়ে ওকে টিফিনটা প্যাক করে দিলাম। সাহিল দোকানে নিয়ে চলে গেছে। এদিকে আতিফকেও আমি খাইয়ে দিয়েছি একবার, ও উঠে পড়েছে। এবার ঘুম থেকে ওঠার পর ওকে আমি খাইয়ে দিয়েছি আগে। এবার আমি আতিফের খিচুড়িটাও করে নিচ্ছি। ওর খিচুড়িতে দেখো আমি আজকে একটু সবজি বলতে একটু গাজর দিয়েছি, কুমড়ো ছিল একটু দিয়ে দিয়েছি, আর একটু আলু আর ডাল। এটা দিয়ে ওর সবজিটা আজকে করে নেব, সরি খিচুড়িটা করে নেব। মানে ঘরে যেদিন যে সবজিটা থাকে সেদিন সেটাই ওকে দেওয়া হয়, তবে বেশি নয়, দু রকমের সবজি দেওয়ার চেষ্টা করি। আর দেখো আমিও খিচুড়ির মধ্যে ভাত দিচ্ছি আজকে। চালটা দিলে না আমি দেখি মানে শক্ত থাকে, সহজে সেদ্ধ হতে চায় না, তাই যখন একটু ফটাফট একটু টাইমটা কম থাকে তখন ওকে আমি একটু ভাত দিয়েই খিচুড়িটা করে দিই। এরপর আর সেরকম কিছু শেয়ার করা হয়নি, তাই তোমাদের সাথে দেখা হচ্ছে ডাইরেক্ট সন্ধ্যাবেলা।
এই যে আতিফকে এখন আমি খাইয়ে নিচ্ছি। এখন ধরো 7টা বাজেই মাগরিবের আজান দিল। রেখে দেখো মুখে টিপে বসে রয়েছে খাওয়া বাদ দিয়ে। আতিফ, এই এ বাবা, দেখেছো কি করলো? কি বদ ছেলে রে তুই, কেন দিচ্ছ? এই আবার ওটা দিচ্ছে, ট্যাট আবার আনে। তোমার খাবার তো, খাবার কেউ দেয় ওইগুলো? হ্যাঁ, আসলে আগের দিন না ওকে আমি দুধ বিস্কুট খাওয়াচ্ছিলাম, দিয়ে তখন আমি ওকে মানে বিস্কুটের প্যাকেট ওর কাছে ছিল, তো আমি ওকে তখন বলছি তুমি একটা করে বিস্কুট নাও দুধের মধ্যে দাও। আর ও কিন্তু ঠিক ঠিক বিস্কুট নিচ্ছিলো, দুধের মধ্যে দিচ্ছিলো। আমার মনে হচ্ছে ও সেটা ওর মাথায় আছে, আর সে তা থেকেই মানে ও ওই রকম ভেবেই এই ক্লিপটা দুধের মধ্যে এটার মধ্যে দিয়ে দিল। দেখো প্যাট, কী খাবি এবার? খাওয়াও হয়ে গেছে যদিও অনেকটা, একটুখানি বাকি ছিল। না মা দেয় না, সোনা দেয় না, আব্বু দেয় না। চলো চলো, কটা ছোলার ডাল ভিজিয়ে দিই, ভাত রান্না করবো, এটা লাগবে দেবো না, ভিজিয়ে রাখি।
মাংসটা বার করে রাখতে হবে, এটা ভিজুক ততক্ষণ। মাংসটাকে বার করে রাখি। এই দেখো ফুচকাটা। কি করছো আব্বু? হ্যাঁ, এই যে এটাতে খেলো, যতবার খাবে ততবার ওকে ড্রেস চেঞ্জ করতে হবে, পুরো গায়ে লাগাবে, জামায় লাগাবে, পানি দিয়ে যখন পানি খাওয়াতে যাবো, খেতে তো চাই না, জোর করে খাওয়াবো, ভিজাবে, খুলে দিতে হয়। যতবার ওকে খাওয়াবো ততবার ওকে চেঞ্জ করাতে হয়। আচ্ছা বসো বসো বসো, তুমি এসো না, এখানে বসো, এখানে বসো। আর মাংসটা বার করে দিয়ে আব্বু, নাহলে গলবে না। দাঁড়াও, তো বরফ হয়ে আছে। এখন কটা বাজে? 7:15। একটু ভিজিয়ে রাখি, না হলে তো হবে না। ডালটাকেও ভিজছে, ভিজুক। দেখি বরফ হয়ে আছে একদম। আর মাথায় মারলে মাথা ফেটে যাবে। খুলছে পারি। আরে বেরো না রে, পাথর হয়ে আছে, একটু গলে যাবে। ঠিক আছে, এই যে এই চর্বিটা দিয়েছে, দেখেছো কেমন চেঁচাচ্ছে, দেখেছো? আসছি দাঁড়া। এই কি হয়েছে কি তোর? কি হয়েছে কি বল, কি হয়েছে বলো, কি হয়েছে বলো মা? আরে বাবা রে বাবা, দেখে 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 দেখে, এই ছুচো, এই ছুচো আব্বু, এই পড়ে যাবে মা, পড়ে যাবে, এটা পড়ে যাবে রে বেটা। এটা কি হচ্ছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা হামি দাও, এটা হামি দাও। কামড়ে দিচ্ছিস? হ্যাঁ কামড়ে দিচ্ছিস? কি হয়েছে আব্বু? আও হয়ে গেছে। হ্যাঁ চলো এসো, ওরে ওরে যা।
এরপর আতিফ খেলতে খেলতে আমার ফোনটাকে না খাটের নিচে ফেলে দিয়েছিল, মানে একদম কোণে ফেলে দিয়েছিল। তো আমি কোনোভাবেই ফোনটাকে বার করতে পারিনি, তো সেই জন্যই আর কিছু শেয়ার করা হয়নি। তার এদিকে দেখো আমার রান্নাটা প্রায় অলমোস্ট হয়েই গেছে, আর একটু বাকি রয়েছে। এটা কি বলতো, ওই যে ছোলার ডাল, চাল আর মাংস দিয়ে যে রান্নাটা একসাথে করে না, একটু কিছুটা আলু দিয়ে, সে রান্নাটা আমি করেছি। আর এদিকে দেখো আমার বাসন কোসনগুলো ধোয়াও হয়ে গেছে। আতিফের জন্য ডালটাও সিদ্ধ করে নিয়েছি, মানে ডাল বলতে গিয়ে চাল ডাল একসাথেই সিদ্ধ করে নিয়েছি। ওটা খাইয়ে দেবো, ওকে তো এইসব ভাত খাওয়াবো না, তো সেই জন্য। আর এই ভাতটা রান্না করতে গেলে না এমনি সবই ঠিক আছে, কোনো অসুবিধে নেই, কিন্তু এই পানির পরিমাণটা না বোঝা যায় না, একটু অসুবিধা হয়। মানে ঝরঝরে যে ভাতটা যেটা হয় না, সেটা আনা খুব ডিফিকাল্ট। তবে আমার হয়েছিল, খুব ঝরঝরেও হয়নি, আবার যে গলে গেছিলো বা ল্যাটপেটে হয়ে গেছিলো সেটাও হয়নি, মিডিয়াম ছিল। তো দেখো এখানে আমরা খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। আর হ্যাঁ, ওর আব্বু দোকান থেকে আসার পর আমার ফোনটাকে মানে খাটটাকে টেনে ফোনটাকে আমি বার করেছি, তারপর একটু আমি শ্যুট করে নিয়েছিলাম।
এরপর দেখো আমরা স্যালাডে যে টমেটো দিয়েছিলাম ওটা খাবে বলে ও কান্নাকাটি করছিল, ওকে দিয়েও ছিলাম, তবে ওটাতে যেহেতু নুন আর লেবু দেওয়া ছিল তাই ওকে আমি বেশি দিইনি, নিয়ে নিয়েছিলাম। তো সেজন্য খুব কাঁদছিল, তাই ওকে একটা গোটা টমেটো আমি দিয়ে দিয়েছিলাম যে নে তুই খা। তো তারপরে দেখো ওই টমেটোটার অবস্থা ও কী করেছে। আসলে ওর যেহেতু দাঁত উঠে গেছে, নিচে দুটো দাঁত রয়েছে, ওপরেও দুটো দাঁত উঠছে, ছোট ছোট অল্প উঠেছে, তবে ওটা দিয়েই ও দেখো টমেটোর অবস্থাটা শুধু কী করেছে। আর চাইলেও একদম দিতে চাইছে না, যদিও বা জোর করে নিয়ে নিচ্ছি না, তো এত কান্নাকাটি করছে না কি বলবো, মানে নেওয়া চলবে না ওর কাছ থেকে। ওই যে দেখো নিয়ে নিলাম না, দেখো দেখো কেমন শুরু করেছে। ওই যে মানে এখন এত জেদ শিখেছে না কি বলবো, সবেতেই জেদ আর কান্নাকাটি। ও চাইলে সেটা ওকে দিতেই হবে। সে যাই হোক, ওর এই বদমাইশি চলতেই থাকবে। আর আমি কিন্তু এই ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি, আর কন্টিনিউ করব না। ভিডিওটা একটু ছোট হয়ে গেল, ম্যানেজ করে নিও, নেক্সট দিন লং ভিডিও আসছে।